মানুষের অন্তর মানুষের অন্তর যখন মারা যায় তখনই মানুষ অন্যায় কাজ করে, আল্লাহকে ভুলে যায়, দিনকে ভুলে যায়, ইসলামকে ভুলে যায়, নামাজ ত্যাগ করে, রোজা রাখে না, দান সদকা করাকে ক্ষতির কাজ মনে করে, অন্যের সাহায্য করাকে কষ্টের কাজ মনে করে। এটা নিজের দায়িত্ববোধের ভিতরে এটা আসে না। কি কি কারণে মানুষের অন্তর মরে যায়, আমরা আজকে ছয়টি বিষয় নিয়ে আলোচনা করব যে এই ছয়টি বিষয়ে, এই ছয়টি কাজ করলে মানুষের অন্তর মারা যায়। নাম্বার ওয়ান, এক নাম্বার তওবা। এক নম্বর হচ্ছে তওবা করা, মানে তওবা করব আমি, সেই আশায় কোনো এক সময় আমি তওবা করব ভবিষ্যতে, সেই আশায় অন্যায় ডুবে থাকা, অপরাধের ভিতরে ডুবে থাকা, মানে খারাপ কাজের সাথে জড়িয়ে থাকা, তওবা করার আশায়। আপনার মনে এই ধরনের চিন্তা ভাবনা আছে কিনা একটু ভেবে দেখুন। আপনার মনে এই ধরনের চিন্তা ভাবনা আছে কিনা একটু ভেবে দেখুন যে আপনি তওবা করবেন ভবিষ্যতে, কোনো এক সময় তওবা করবো, সেজন্য এখন আমি অন্যায় করতেছি, অন্যায় চালিয়ে যাই, পরে তওবা করে নিব। নাম্বার টু, দুই নাম্বার ইলম, ইসলামিক জ্ঞান। ইসলামিক জ্ঞান গ্রহণ করতেছেন, ইসলামিক জ্ঞান আহরণ করতেছেন, কিন্তু আমল করেন না। যথেষ্ট পরিমাণ জ্ঞান আপনি গ্রহণ করতেছেন, ওয়াজে যাচ্ছেন, রাতের বেলা আপনি হচ্ছে দেখা যায় দিনের বেলা বিভিন্ন সময় মোবাইলে ইউটিউবে ওয়াজ শুনতেছেন, ইসলামিক কথাবার্তাগুলো শুনতেছেন, কোরআন তেলাওয়াত শুনতেছেন, বিভিন্ন ইসলামিক রুলস সম্পর্কে জানতেছেন, বাট সেগুলোকে আমলে নিচ্ছেন না। আপনাদের জানাশোনা এরকম কোনো ব্যক্তি আছে কিনা, বা আপনার ভিতরে এই ধরনের কোনো প্রবলেম আছে কিনা, থাকলে এখনই তওবা করে ফেলেন ইনশাআল্লাহ তাআলা। তিন নাম্বার, আমল করে ইখলাস নাই, খুশু খুশু, মানে আমলের ভিতরে কি বলে বা ধীরতা, যে নামাজ পড়তে গেল নামাজ যে আস্তে ধীরে সহি শুদ্ধভাবে পড়তে হবে সে ধরনের সহি শুদ্ধতা নাই, কোনো রকমে মানে টুস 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 করে নামাজ টাইম হয়ে গেল নামাজ পড়তেছে। একটা সময় নিতে হয়, ধীরে স্থিরভাবে আস্তে ধীরে সূরাগুলো পড়তে হয়, রুকুতে যেতে হয়, রুকু থেকে দাঁড়িয়ে একটু সময় নিতে হয়, সেজদা দুই সেজদার মাঝে একটু সময় নিতে হয়, এই সময় নিচ্ছে না। রমজান আসলে রোজা রাখা হয়, না খেয়ে থাকা হয়, সকাল থেকে সন্ধ্যা অবধি না খেয়ে আসি, আরও যে অন্যান্য কাজ বাকি আছে এগুলো ধার ধারে নাই। আর এর পাশাপাশি হাসি তামাশা ঠাট্টা মশকরা চলতেছে।
তাহলে বুঝতে হবে আপনার অন্তর মরে যাচ্ছে। আপনি তাড়াতাড়ি আপনার অন্তরটাকে জাগিয়ে তুলুন। চার নাম্বার, রিজিক আছে। মহান রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিছে, সম্পদ দিছে, টাকা পয়সা, বাড়ি গাড়ি সব দিছে, বাট মহান রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ তুমি আমাকে অনেক দিছো, আল্লাহ আল্লাহ তুমি আমাকে অনেক দিছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ। এই যে শুক্রিয়া আল্লাহ পাকের, সে শুক্রিয়া নাই, আরো চাই, যা দিছে তাতে হচ্ছে না, আমার ভরতেছে না, আরো লাগবে, আরো চাই, আরো চাই, বেশি থেকে বেশি পরিমাণে চাই। বুঝতে হবে আপনার অন্তর নাই, অন্তর হারিয়ে যাচ্ছে। পাঁচ নাম্বার, তাকদির। তাকদিরে বিশ্বাস করি, তাকদিরে বিশ্বাস করি, বাট আমি সন্তুষ্ট না। আমি জানি আমার জন্য আল্লাহ পাক যতটুকু রিজিক রাখছেন, আমার জন্য এই দুনিয়াতে যতটুকু বরাদ্দ করা হয়েছে, তার চাইতে বিন্দু পরিমাণ, এক দানা পরিমাণ খরচ না করে আমি পৃথিবীতে মরব না। আর তার চেয়ে এক দানা পরিমাণও বেশি আমার দ্বারা খরচ করা সম্ভব হবে না। এটা আমি জানি, আমি একজন মুসলিম, একজন মুসলমান হিসাবে আমি জানি, বাট আমার সন্তুষ্ট না আমি যে আল্লাহ পাক আমাকে যা দিছে তাতে আমি খুশি না, আমার আরো লাগবে। আল্লাহ আমাকে কম দিছে, ওরে বেশি দিছে, ও এত টাকার মালিক হইলো, আমি কিছুই করতে পারলাম না, আফসোস। এই যে আফসোস করতেছেন আপনি এই দুনিয়াতে, যখন যদি এই বিষয়গুলো আফসোস করেন, মৃত্যুর পরও আপনাকে আফসোসই করতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। লাস্ট ছয় নাম্বার, কবর দেখি আমরা, কবর। মানুষ মারা যাচ্ছে আমাদের চোখের সামনে, প্রতিদিন মারা যাচ্ছে। এমন কোনো দিন নাই যেদিন আমরা মৃত্যুর সংবাদ না শুনতে পাই। মানে একটু চোখখান খোলা রাখলেই শোনা যায়, সরাসরি সবার কানে নাও আসতে পারে, বাট মারা যাচ্ছে নিয়মিত, প্রতিদিন মারা যাচ্ছে। অহরহ মানুষ, শত শত মানুষ পৃথিবী থেকে বিদায় নিচ্ছে প্রতিদিন। আপনি সমগ্র ওয়ার্ল্ড বিবেচনা করলে শত শত মানুষ প্রতিদিন মারা যাচ্ছে। আমরা ওগুলো দেখতেছি, দেখতেছি না, আমার ভাই মারা যাচ্ছে, আমার বোন মারা যাচ্ছে, আমার বাবা, আমার মা, আমার আত্মীয়, আমার প্রতিবেশী, বন্ধু বান্ধব মারা যাচ্ছে। কিন্তু আমরা ওখান থেকে আমরা কোনো শিক্ষা গ্রহণ করতেছি না। ওরা চলে গেছে, আমাকেও তো যেতে হবে, সেই বিশ্বাসটা মানে সে ধরনের কার্যকলাপ আমার ভিতরে দেখা যায় না। আর এই ঘটনাগুলো কেন ঘটছে? কারণ আমার অন্তর মরে গেছে। সেজন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার অন্তরটাকে জাগিয়ে তুলতে হবে, আদারওয়াইজ আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।